বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন, শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, কাজ করেছেন, সেই নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে যারা স্বাধীন করে দিয়েছেন, আমাদের সকলের প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, বোনেরা, সেই শিক্ষার্থী ভাই বোনদের বিভিন্ন জায়গায় এখন আক্রান্তের শিকার হচ্ছেন। ইতিমধ্যেই কয়েক জায়গায় মানে দেখেই মনে হচ্ছে যে এটা একটা টার্গেট কিলিং, এবং এই অবস্থা চলতে থাকলে তাহলে সাধারণ শিক্ষার্থীরা নিরাপদ নয়। যারা এই বাংলাদেশকে স্বাধীন করে দেওয়ার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে দেশটাকে মুক্ত করে দিলেন, তারা আজকের পরাধীন এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। আমি যার তীব্র নিন্দা জানাই। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমার জানা মতে প্রায় 5-7 জন শিক্ষার্থী হত্যার শিকার হয়েছে এবং তাদেরকে এমনভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার ধরন বলছে যে এই হত্যাটা সম্পূর্ণ পরিকল্পিত আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ হিসেবে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ তাদের বিভিন্ন চেলা পান্ডা যারা আছে তাদের মাধ্যমে পোস্ট করিয়ে বেড়াচ্ছেন মানুষদেরকে এইরকম বিভিন্ন জায়গায় আক্রান্ত করার জন্য, বিভিন্ন ধরনের উচকে দিচ্ছেন। ডিসেম্বরে শেখ হাসিনা আসবে, জানুয়ারিতে শেখ হাসিনা আসবে। বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা সাধারণ শিক্ষার্থী যারাই আন্দোলন করেছে কারো কোনো হাড্ডি মাংস খুঁজে নাকি পাওয়া যাবে না। এইরকম এক কঠিন পরিস্থিতি আজ বাংলাদেশের মধ্যে চলছে। সেই জায়গা থেকে আপনাদের সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং আওয়ামী লীগ যেখানে মানে সারা বাংলাদেশে নিশ্চিহ্ন হয়ে যাবে, যেখানে তাদের কোনো অস্তিত্বই থাকবে না, সেখানে আওয়ামী লীগ কি করে এখনো ষড়যন্ত্র করে সাধারণ শিক্ষার্থীদের উপরে আক্রান্ত করে, এটা আমাকে ভাবিয়ে তুলেছে। প্রিয় ভাইয়েরা, আজকের স্পষ্ট করে সরকারকে বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আপনারা আমাদের আন্দোলন সংগ্রামের ফসল সরকার, আপনাদেরকে এই দেশের সাধারণ শিক্ষার্থীরাই বসিয়েছে। অতএব শিক্ষার্থীদের জীবনকে হানি হয়, শিক্ষার্থীরা একটার পর একটা এক এক জায়গায় আক্রান্তের শিকার হয়, সেটা কোনোভাবেই শিক্ষার্থীরা মেনে নিবে না। বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠনও মেনে নেওয়া উচিত নয়। যারা এটা দেখে মনে মনে ভাববেন যে আমার দলের তো কেউ মারা যায়নি, বিচ্ছিন্ন কোনো ঘটনা, তারা ভুল করবেন। এই বিচ্ছিন্ন ঘটনাগুলোই একসময় করতে করতে ঘটতে ঘটতে একটা সংঘবদ্ধ চক্রে রূপান্তরিত হয়।
আজকের সে কারণে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের যে কোনো ব্যক্তি আক্রান্ত হলে, সে যদি আমাদের দেশপ্রেমিক হয়, এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে একজন সৈনিক হয়, তার পক্ষে আমাদের কথা বলা দরকার, তার জন্য আমাদের স্টেটমেন্ট দেওয়া দরকার, তার জন্য আমরা দাঁড়িয়ে মানুষের কাছে বলা দরকার যে আমরা কি করছি এবং কি করা উচিত তাদের জন্য। কারণ এই সময়ে যদি আপনি চুপ থাকেন, তাহলে আপনার ভবিষ্যতে এই বাংলাদেশে কেউ আর নতুন করে স্বাধীনতার জন্য লড়াই করবে না, কেউ আর স্বাধীনতার জন্য লড়াই করবে না। যদি আপনি চুপ থাকেন, তাহলে এই সমাজের কোনো মানুষই আর নতুন করে জাগ্রত হবে না, কোনো মানুষই আর নতুন করে সমাজের জন্য ভূমিকা পালন করবে না। সে কারণে আমি স্পষ্ট করে বলছি, আমাদের ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছি, সেই লড়াই সংগ্রামটা আবারও আমাদেরকে অব্যাহত রাখতে হবে এবং আমরা যাতে যে কোনো মূল্যে আমরা এই ফ্যাসিবাদকে যেভাবে রুখে দিয়েছি, সেই রুখে দেওয়াটা এবং ভবিষ্যতে যাতে আরও কোনো ফেসিবাদ গজাতে না পারে সে ব্যাপারে আমরা সতর্ক দৃষ্টি রাখতে পারি, সেটাই হচ্ছে আজকের আমার আলোচ্য বিষয়। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আমরা এই বাংলাদেশকে এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় দরকার সেটা হচ্ছে আমাদের মধ্যে ইউনিটি। দল আপনার যেটাই হোক, যে আদর্শেরই হন না কেন, এখন আর আমাদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার সুযোগ নেই। আওয়ামী লীগ ওত পেতে বসে আছে, যে কোনো মূল্যে ষড়যন্ত্র করবে, শিক্ষার্থীদেরকে হত্যা করবে, যারা যারা বৈষম্য বিরোধী আন্দোলন সহ নেতৃত্ব দিয়েছে, কথা বলেছে, তাদের প্রত্যেককে তারা যে কোনো মূল্যে টার্গেট করে করে বিভিন্ন জায়গায় চক্রান্ত করবে। এই যে গতকালকের একটা ব্যাংক ডাকাতি, দেখেন সবগুলো লিঙ্ক আপ, এগুলো হচ্ছে অস্থিরতা তৈরির জন্য ষড়যন্ত্র। এই যে তাবলিগ জামাতের মধ্যে তিনজন চারজন মানুষকে হত্যা করা, এগুলো সব ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, যাতে করে, এবং ইতিমধ্যেই দেখেছেন যে যারা যারা সেই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত তার বেশিরভাগ মানুষই হচ্ছে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। তো আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তি আসলে বাংলাদেশের শান্তি চায় না, বাংলাদেশের মানুষের শান্তি করতে দিবে না। সে কারণে আমি মনেছি যে এই কারণে আজকের আমাদের সবাইকে সোচ্চার হয়ে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের ষড়যন্ত্রের মোকাবেলা করা দরকার। তারা একবার জিরো পয়েন্টে এসে ব্যর্থ হয়েছে, 30 লাখ লোক আসবে, আসতে পারে নাই। তারা একবার চট করে চলে আসবে, সেটা আসতে পারে নাই। এখন আবার জানুয়ারিতে আসবে বলে বলছে। মানে মিথ্যাচার করে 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 শুধুমাত্র বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করছে। অতএব আমাদের যেমন সতর্ক থাকতে হবে, তেমনি আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ফেসিবাদকে কোনো মূল্যে বাংলাদেশে স্থান দেয়া যাবে না, যাবে না।
যেখানেই আপনি আওয়ামী লীগ পাবেন, সম্মিলিতভাবে ওই আওয়ামী লীগের নাম তালিকা করে প্রশাসনকে দিয়ে বাধ্য করে তারপরে এই অবৈধ অগণতান্ত্রিক সংগঠনের সন্ত্রাসীদেরকে আপনারা গ্রেপ্তার করবেন এবং আপনারা সেখানে তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসবেন। কোনো খুনির সাথে রাজনীতি, খুনির সাথে আপোষ, এই সুযোগ বাংলাদেশে হতে দেয়া যাবে না। প্রিয় বন্ধুরা আমার, আজকের পবিত্র জুমার দিন, এই জুমার দিনে আমাদের শপথ হোক এটাই যে আমরা যে কোনো মূল্যে এই ফেসিবাদের সকল ষড়যন্ত্র রুখে দিব এবং আমরা যে কোনো মূল্যে ফেসিবাদের সকল চক্রান্ত রুখে দিয়ে বাংলার মানুষের যে মূল আশা আকাঙ্ক্ষা এবং তারা যেটা চায় সেটা আমরা জনগণকে উপহার দিব। জনগণ চায় শান্তিপূর্ণ বাংলাদেশ, জনগণ চায় সকল ধর্মপেশার মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করবে সেরকম একটি বাংলাদেশ, জনগণ চায় শিক্ষার্থী বান্ধব একটি বাংলাদেশ যেখানে সবাই নিরাপদে থাকবে। আজকের আমি এই সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা অনেক দুর্বলতার প্রকাশ করে যাচ্ছেন, যেটা যদি কন্টিনিউ করেন তাহলে আপনাদের কিন্তু আসলে শেষ রক্ষা, শেষ পরিণতি ভালো হবে না। কারণ যারা আপনাদেরকে বসিয়েছে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অন্তত আপনাদের। অতএব আমি মনে করি আমাদের এই সরকারকে দ্রুত পদক্ষেপ নিয়ে এই আওয়ামী লীগের সকল চক্রান্ত সম্পর্কে নিজেরা যেমন অবগত হবেন, জাতিকে অবগত করবেন, দেশ বিদেশের মানুষকে অবগত করবেন এবং সবাইকে মিলে সম্মিলিতভাবে আওয়ামী ফেসিবাদের সকল ষড়যন্ত্র রুখে দিবেন, সেটাই আমার সরকারের কাছে প্রত্যাশা থাকবে। জনগণের কাছে, রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছে প্রত্যাশা থাকবে, আপনারা দল করেন কিন্তু নিজেরা নিজেরা একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিয়ে পরিবেশটাকে নষ্ট করবেন না। আপনার দল আপনার করুন, আপনার রাজনীতি আপনি করুন, ছাত্রদের রাজনীতি ছাত্রদেরকে করতে দিন, অন্য মানুষদের রাজনৈতিক দলের চিন্তা চেতনা তাদেরকে করতে দিন। দেশে সুষ্ঠু সুন্দর নির্বাচন হলে যারা বাংলাদেশের সর্ববৃহৎ দল দাবি করে তারা যদি ক্ষমতায় আসে তাকে আপনি welcome জানাতে হবে, তার চেয়ে যদি অন্য কেউ আসেন তাকেও welcome জানাতে হবে। কিন্তু আমাদেরকে কারো বিরুদ্ধে কারো কাদা ছড়াছড়ি করে পরিবেশ নষ্ট করার কোনো সুযোগ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পবিত্র জুমার শুভেচ্ছা জানিয়ে এই লাইভটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।